আল্লাহ তাআলা বলেন হালুয়া, অর্থ হইল সে ভীরু, সে লুভী, অধৈর্য। এই এই শব্দটার তিনটা অর্থ, তিনটাই একই রকম। মানুষ স্বাভাবিকভাবে ভীরু, মানুষ স্বাভাবিকভাবে অধৈর্য, মানুষ স্বাভাবিকভাবে লুভী। মানে কি? মানে হইল মানুষ আল্লাহর উপরে আস্থা রাইখা, আল্লাহ তাআলার উপরে ভরসা কইরা আল্লাহ থেকে বৈধভাবে, হালালভাবে, ন্যায়সঙ্গতভাবে পাওয়ার অপেক্ষায় সহ্য করতে চায়। মানুষ মনেই করে আমি যদি আল্লাহর উপরে ভরসা করে চলি, আমি যদি হালাল উপায়ে চলি, আমি যদি বৈধ রাস্তায় চলি, তাহলে আমার সংসারও চলবে না, আমার জিন্দিগিও চলবে না, বরং আমার দায়িত্ব হইল তাড়াহুড়া করা। লোভের কারণে, ভীরুতার কারণে, মানে ভীরু বলতে এখানে ভয় পায় হলো আমি যদি বৈধভাবে বসে থাকি কোন দিনে সংসার চলবো না, এই মানসিকতার কারণে আল্লাহ তাআলা বলেন অধৈর্য হওয়ার কারণে, ভীরু হওয়ার কারণে, লুভী হওয়ার কারণে মানুষ আল্লাহর উপরে ভরসা না করে নিজেই নিজের দায়িত্ব নিয়া হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ সবকিছু কামড়াইয়া দুনিয়া সিরাবিরা খাইয়া লাইতেছে। কথা বুঝছেন না? এই তার হিসাব হইল এটা, আরে বেটাই হুজুরের তার কথা লইয়া বইয়া থাকলে বুঝি সংসার চলবে। হ্যাঁ, হ্যাঁ মিয়া, হুজুর মিয়া সবকিছুর মধ্যে।